আমরা আজকে আলোচনা শুনব হৃদয় ভাঙা আলোচনা। এটা কোনো সুখের আলোচনা না, সুখের কাহিনী না, হৃদয় ভাঙা আলোচনা। রিসেন্টলি আপনারা দেখেছেন ফিলিস্তিনে গাজাবাসীকে বর্বর ইসরায়েল কত নির্মম ভাবে তাদের বসত বাড়িগুলো বিরান করে দিয়েছে। একজন মুসলমান হিসেবে মুসলমান ভাইয়ের ব্যথায় ব্যথিত হওয়ার দরকার আছে নাই? এজন্য আমরা আজকে ফিলিস্তিনি ভাইদের পর্যালোচনা করব, সংক্ষিপ্ত পর্যালোচনা, যে তাদের ব্যাপারে আমাদের কি ভূমিকা থাকা দরকার, সাহাবায়ে কেরাম একে অপরের প্রতি কি ভূমিকা ছিল, এই ব্যাপারে আমরা সূরাতুল ফাতহের সংক্ষিপ্ত তাফসীর পেশ করব। সর্বপ্রথম আমি সূরাতুল ফাতহের শানে নুজুলটা আপনাদের সামনে পেশ করছি। প্রিয় বন্ধুরা আমার, মক্কা থেকে আমার নবী সাহাবায়ে কেরামকে নিয়ে কাফেরদের অত্যাচারে অত্যাচারিত হয়ে মাজলুম হয়ে মদিনায় চলে গেলেন। কোথায় চলে গেলেন? মদিনায়। আল্লাহ নবী মদিনায় যাওয়ার পর নিজের বসত ভিটা, নিজের বাবার জায়গার প্রতি মানুষের একটা অতুলনীয় ভালোবাসা থাকে, প্রেম থাকে, মায়া থাকে। এজন্য সবাই দেখবেন জায়গা বিক্রি করার সময় সবাই ধান খেত দিয়া জায়গা বিক্রি করে, বসত ভিটা কেউ বিক্রি করতে চায় না। এই কথা ঠিক কিনা? কারণ নিজের পৈতৃক সম্পত্তির প্রতি মানুষের একটা ভালোবাসা টান আছে নাই? আমার নবীরও মক্কায় জন্ম হয়েছে, আমার নবীর দাদার বাড়ি বাবার বাড়ি মক্কায়। এজন্য রাসূলুল্লাহর মক্কার সাথে একটা সম্প্রীতি ছিল, মক্কার জন্য রাসূলুল্লাহর একটা টান ছিল। এটা হলো টানের প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো মক্কার ভিতরে এমন এক ঘর আছে, মক্কার ভিতরে এমন এক বাইতুল্লাহ আছে, যে বাইতুল্লাহর দিকে যে কেউ প্রথম তাকায় আল্লাহর কাছে যে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াগুলো সব কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এমন ঘর যেখানে আছে, এখানে কি যাইতে মন চায় না? রাসূলুল্লাহ ওই মক্কার প্রান্তরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, তাওয়াফ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক বাইতুল্লাহ ছেড়ে মদিনায় চলে আসলেন। বাইতুল্লাহ দেখার জন্য রাসূলুল্লাহর প্রাণ টান ছান হয়ে আছে। আমার রাসূল মক্কায় যাওয়ার পর, মদিনায় যাওয়ার পর চোদ্দশত সাহাবায়ে কেরামকে নিয়ে রওনা হলেন মক্কার পথে, বাইতুল্লাহর পথে। সবাই সাদা ইহরাম পরিহিত, উদ্দেশ্য বাইতুল্লাহ গিয়ে উমরা করবে। কি করবে? উমরা করবে। কিন্তু হুদায়বিয়া নামক জায়গায় আসার পর মক্কাবাসী চোদ্দশত সাহাবা সহ আমার রাসূলকে অ্যাটাক করলো, বাধা দিল যে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছো, মদিনায় যাওয়ার পর আর দ্বিতীয়বার মক্কায় তোমাদেরকে ঢুকতে দেব না। নাউজুবিল্লাহ বলে। মক্কা ওর বাপের দিনের জমি, মক্কা কার ঘর? আল্লাহর ঘরে আল্লাহর মনোনীত নবীকে ঢুকতে দিবে না। ওর সাহস দেখছে, সাহস দেখছে, ওর সাহসের কি পরিণত হবে একটু পরে আপনি শুনবেন। আমার নবীকে মক্কায় ঢুকতে দিবে না আবু জাহেলের গোষ্ঠী। আমার নবী তো নম্র স্বভাবের নবী, ভদ্র স্বভাবের নবী, কঠোর স্বভাবের নবী না। আমার নবী একটু চিন্তা করলেন, এখানে রাজনীতি খাটালেন। আমার নবীকে বাধা দেওয়ার পর আমার নবী একটা হেকমত খাটালেন। সাথে ওসমান ছিল চোদ্দশো জনের একজন। ওসমান এমন এক ব্যক্তি, মনোযোগের সাথে ওসমানের পরিচয়টা আপনারা জানেন। ওসমান এমন এক ধনী ব্যক্তি মক্কায় ছিল। মক্কায় থাকাকালীন ওসমানের পকেটের টাকা চা খায় নাই এমন লোক মক্কার ঘরে কাফের মুসলমান কেউ কেউ বাকি নাই। ওসমান এত বড় দানবী, এত বড় হৃদয়শীল ব্যক্তি। ওসমান সবাই গণহারে মুমিন মুমিন নয় কাফের সবাই ওসমানের দানের দান পেয়েছে। ওসমানের দয়ায় সবাই মানুষ হয়েছে। আল্লাহ নবী ভাবলেন যেহেতু ওসমানের প্রতি সবার একটা রেসপেক্ট আছে, শ্রদ্ধা আছে, কারণ গ্রাম দেশে একটা প্রবাদ আছে, যার নুন খায় তার গুণ গাওয়া লাগে। তাই না, আপনারা জানেন, যার নুন খায় তার গুণ গাওয়া লাগে। আল্লাহ নবী ভাবলেন সবগুলো ওসমানের নুন খাইছে, কি খাইছে? সবগুলো ওসমানের নুন খাইছে। এখন এই যার নুন খেয়েছে এমন লোককে যদি মক্কায় পাঠায়, ইনশাআল্লাহ আশা করে মীমাংসা করবে, ওসমানের চেহারার দিকে তাকায়া হলেও আমাদেরকে উমরা করার সুযোগ দিবে। আল্লাহ নবী ওসমানকে পাঠায় দিলেন মদিনা মক্কায়। ওনারা সবাই মিলে হুদায়বিয়ার স্থানে অবস্থান করছিলেন, সাহাবায়ে কেরাম সহ রাসূলুল্লাহ সহ। আমার রাসূল ওসমানকে পাঠায় যখন অবস্থান করছিলেন, হঠাৎ একটা গুজব এসে সাহাবায়ে কেরামের ভিতরে রটে গেল। এই গুজব ছিলেন আপনারা?
গুজব ছিলেন গুজব, যে সংবাদের কোনো সত্যতা নাই, এটার নাম হলো গুজব। এটার নাম কি? গুজব। এখন আপনারা যারা অনলাইনের সাথে সম্পৃক্ত দেখবেন, কয়েকদিন পরে পরে ফেসবুকে একটা স্ট্যাটাস আসে যে প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার দেশে চলে আসছে, বিমান থেকে নামতেছে। এগুলা কি সত্য না গুজব? গুজব। এটার নাম হলো গুজব, যেটার কোনো সত্যতা নাই। প্রিয় বন্ধুরা, আমার এমন একটা গুজব রটে গেল চোদ্দশো জন সাহাবীর ভিতরে যে উসমান মক্কায় যাওয়ার পর উসমানকে তারা বন্দী করে শহীদ করে ফেলেছে। এমন একটা মিথ্যা সংবাদ রাসূলুল্লাহ সহ সাহাবায়ে কানের সাহাবাদের কানের ভিতরে শয়তান ঢেলে দিল। সাহাবারা তো মুমিন, ইমানের একটা পাওয়ার, ইমানের একটা তেজ, ইমানের একটা লেলিহান সাহাবায়ে কেরামের অন্তরের ভিতরে বিদ্যমান। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল পর্যন্ত গুজবটাকে শুনে সত্য মনে করে ফেললেন। এবার আপনি প্রশ্ন করবেন, হুজুর রসুল রসুল হইলে শুধু রসুল নয়, সব রসুলের রসুল শ্রেষ্ঠ নবী। এমন নবী কিভাবে গুজবরে সত্য মনে করলো? এই সবাই মনোযোগ দিয়ে শোনেন, এগুলো আবার ওই মসজিদ থেকে বাইরে হয়ে ভুল ওয়াজ শুনে আবার ওই হুজুরের বদনাম করবে। সবাই মনোযোগ দিয়ে শোনেন, এটা একটা ক্রিটিক্যাল কথা, অনেক সূক্ষ্ম কথা। একজন রসুল পয়গম্বর হয়ে কিভাবে গুজবকে গুজব মনে করলো? রসুল কি মানুষ না ফেরেশতা? এই রসুল কি মানুষ না ফেরেশতা? মানুষ। আমার রসুল যেহেতু মানুষ, মানুষ হিসাবে মানবিক স্বভাবের কারণে সত্যকে মিথ্যা মনে করে, এটা রাসূলুল্লাহর শানের খেলাফ না। আরেকটা বিষয় হলো, আমার রসুল গায়েব জানতেন না, আমার রসুল কোনো গায়েবের অধিকারী না, কারণ গায়েবের একমাত্র অধিকারী হলেন আল্লাহ। কে? দলিল হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ। এই আসমান এবং জমিনের ভিতরে যত মাখলুক আছে, যত মানুষ আছে, সব কোটি কোটি প্রাণী এবং মানুষের ভিতরে আল্লাহ ছাড়া একমাত্র গায়েব এবং অদৃশ্যের খবর কারো রাখার অধিকার নাই। গায়েবের খবর জানেন তিনি একমাত্র আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। আমার রাসূল গায়েব জানতেন না, এজন্য আমার রাসূল এই গুজবকে সত্য মনে করলেন, সাহাবায়ে কেরাম সত্য মনে করলেন। আমার রাসূল ভাবলেন, আসলাম ওমরা করতে, আমরা কোনো যুদ্ধ করার জন্য আসিনি, উসমানকে পাঠালাম বোঝাপড়া করার জন্য, সংলাপ করার জন্য। এমন একটা নিরীহ মানুষকে যারা শহীদ করেছে, এমন একটা নিরীহ মানুষকে যারা হত্যা করেছে, ওই উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া একজন আমরা মদিনায় ফিরে যাব না। ওই সাহাবীরা তোমরা সবাই ইহরাম খুলো, সাদা কাপড় খুলে ফেললো, তলোয়ার উঁচু করো, আল্লাহু আকবার বলে। আমার রাসূল এত নরম স্বভাবের রাসূল হওয়ার পরও একজন মুমিনের রক্তের দাম আমার রাসূলের কাছে হাজার গুণে বেশি। আমার রাসূল মক্কায় ইহরামের সাদা কাপড় খুলে তরবারি উঁচু করে হাতটা সামনে বাড়াইয়া দিয়ে বললেন, যারা উসমানের উসমানকে শাহাদাত করেছে, উসমানকে যারা হত্যা করেছে, তাদের রক্তের, উসমানের রক্তের বদলা নেওয়ার জন্য যদি জীবন দিতে হয়, কে কে জীবন দিবা? আমি রাসূল প্রস্তুত আছি, হাত বাড়ালাম, আমার হাতে বায়াত গ্রহণ করো, জীবন দেওয়ার বায়াত। চোদ্দশত সাহাবীর একজন বাদ ছিলেন না, সব সাহাবী রাসূলুল্লাহর হাতে বায়াত গ্রহণ করলেন। আজকে উসমানের রক্তের বদলা নেওয়া ছাড়া একজন আমরা মদিনায় ফিরে যাব না। আল্লাহু আকবার বলেন। এই দৃশ্য আরশে আজিম থেকে আমার আল্লাহ দেখলেন। কে দেখলেন? আমার আল্লাহ দেখলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখে এত খুশি হলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের শানে আয়াত নাযিল করে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি আল্লাহ সাহাবাদের প্রতি সন্তুষ্ট, তোমরাও সাহাবীদের প্রতি সন্তুষ্ট, সাহাবায়ে কেরাম আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ করে। প্রিয় বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীদের এই সুন্দর আয়োজন, সাহাবীদের এই বিপ্লবের প্রতি খুশি হয়ে গেলেন। আমার রাসূল দেখলেন এখানে চোদ্দশো জনের সবার হাত আছে, কিন্তু উসমানের হাত নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অপর হাতটা বাড়ায় দিয়ে বললেন, এটা উসমানের হাত। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে বলছেন, নবী হে, আপনি হাত মেলালে চলবে না, আমার আল্লাহর হাতটাও রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে আয়াত পাঠিয়ে দিলেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন উসমানের রক্তের বদলা নেওয়ার জন্য যে সমস্ত সাহাবীরা হুদায়বিয়ার প্রান্তরে রাসূলুল্লাহর হাতে জীবন দেওয়ার জন্য বায়াত গ্রহণ করেছে, তাদের হাতের উপর আমি আল্লাহ হাত রেখে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জীবন দেওয়ার আয়োজন করার পর উসমান ফিরে আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসমান দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারো গায়ে যে ইহরামের কাপড় নাই, তার মিয়া তোমার জন্য যে ইহরামের কাপড় খুলে ফেললাম। আমরা শুনেছি তোমাকে নাকি শহীদ করে দেওয়া হয়েছে, তোমার রক্তের বদলা নেওয়ার জন্য বাকি তোমার চোদ্দ শত সাহাবায়ে কেরাম তোমার সাথীদের একজন মদিনায় ফিরে যাবে না তোমার মহব্বত। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, ওসমান খুশিতে বাগ বাগ হয়ে গেল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওসমান যে সংবাদ নিয়ে আসলো, ওই সংবাদটা ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই বছর আমাদের কাউকে তারা মক্কায় ঢুকতে দিবে না, এটাই ফয়সালা হয়েছে। আর মুসলমানদের মাঝে আর মক্কার কাফেরদের মাঝে একটা চুক্তি, একটা চুক্তি নামা করা হবে। এই চুক্তি করার জন্য প্রস্তাব দিয়েছে কাফেররা আপনার কাছে। সুবহানাল্লাহ পড়ে। এতদিন মক্কায় ঢুকতে দিবে না, এখন উসমানের দেখা কিছু নরম হয়েছে, কয়েকবার চুক্তি করো, একটা চুক্তি করো তোমাদের ভিতরে, একবারে তোমাদেরকে ফিরিয়ে দিব না, তোমাদের মাঝে আমাদের মাঝে একটা চুক্তি হোক। ওই চুক্তিকে আমরা সবাই চিনি হুদায়বিয়ার সন্ধি নামে। কিসের সন্ধি? হুদায়বিয়ার সন্ধি নামে আমরা সবাই চিনি। হুদায়বিয়ার সন্ধির ভিতরে সন্ধি নামা লেখার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যতগুলা প্রস্তাব করা হয়েছে, প্রত্যেকটা প্রস্তাবের এক একটা প্রস্তাব সব মুসলমানের বিপক্ষে ছিল। সাহাবায়ে কেরাম এই সমস্ত প্রস্তাব থেকে রেগে আগুন হয়ে গেলেন। আমাদের বিপক্ষে সব প্রস্তাব, এটা কিসের চুক্তি? এই চুক্তি মানি না। কিন্তু আমার রসুল তো রসুল, আমার রসুলের সাথে কানেকশন কার? এই আমার রসুলের সাথে কানেকশন কার? আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে মনে মনে বলে দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ঢেলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চুক্তির বাহ্যিকভাবে যদিও আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আপনার বিরুদ্ধে এই চুক্তি অচিরে আপনাকে বিশাল বড় বিজয় এনে দিবে। সুবহানাল্লাহ পড়ে। ঠিকই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি শেষ করার পর যখন মদিনার পথে রওনা দিলেন, একটু দূর যাওয়ার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে যে বিজয়ের ওয়াদা করেছিলেন, ওই বিজয় নামক একটা সূরা, সূরাতুল ফাতহ, আল্লাহর আল্লাহ তাআলা পুরা একটা সূরাতুল ফাতহ আল্লাহর নবীর দরবারে নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। এই সূরার নামই কি? ফাত। ফাত মানে বিজয়। ফাতাহা, ফাতহ। কয় আল্লাহ ফতেহ করছে, কয় না? ফাতহ মানে বিজয়। বিজয়ের সূরা নাযিল করেছে, সূরার নামই বিজয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা শুরুই করেছেন এভাবে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় আমি আপনাকে স্পষ্ট বিজয় দান করলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সবাই মনক্ষুণ্ণ ছিলেন এতক্ষণ, কারণ কাফেরদের সাথে যে সন্ধিনামা করা হয়েছিল, সন্ধির সবগুলো প্রস্তাব মুসলমানদের বিপক্ষে ছিল। আল্লাহ তাআলা এটার হিকমত রাসূলুল্লাহর দরবারে সূরাতুল ফাতহের মাধ্যমে নাযিল করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, সাহাবাদেরকে জানায়া দেন, মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই। এই সন্ধি যদিও বাহ্যিকভাবে মুসলমানদের বিপক্ষে, মুসলমানদের পরাজয় মনে হয়, কিন্তু এই সন্ধির মাধ্যমে অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে এক বিশাল বিজয় দান করবেন। এই বিজয়ের নাম কি? মক্কা বিজয়। এই বিজয়ের নাম কি? মক্কা বিজয়। কয়েকদিন পরেই মক্কা বিজয় হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার জন্য প্রথমবার আসছিলেন, সাথে কয়জন? মাত্র চোদ্দশো। মাত্র কয়শো? চোদ্দশো। মাত্র দুই বছর পার হইতে না পার হইতে অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় আমার রাসূল রণভেসে একদম রাজকীয় হালতে মক্কা বিজয় করার জন্য যখন আসছিলেন, আমার রাসূলুল্লাহর সাথে একশো নয়, দুইশো নয়, এক হাজারেরও বেশি আমার রাসূলের সাথে একজন নয়, দুইজন নয়, চোদ্দশো আরো অনেক বেশি সাহাবায়ে কেরাম মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহর সাথে ছিল। প্রিয় বন্ধুরা আমার, আবু সুফিয়ান তখন, আমি অনেক সংক্ষেপ করতেছি বিষয়গুলো, আবু সুফিয়ান মক্কার আগে ধরা খেয়ে মুসলমান হয়ে গিয়েছিল। আবু সুফিয়ানকে পাহাড়ের উপর উঠেছে, কই দেখ কারা আসতেছে। একদল যায় আবু সুফিয়ানকে, আরে এরা কারা? কই এরা অমুক গোত্র। আরেক দল যায়, কই এরা কারা? কই এরা অমুক গোত্র। আরেক দল যায়, কই এরা কারা? কই এরা অমুক গোত্র। আবু সুফিয়ান এত পরিমাণ সৈন্য মক্কা বিজয়ের সময় দেখে তার মাথা নষ্ট হয়ে গেছে। দৌড়াইয়া তাড়াতাড়ি কুরাইশ বংশের কাছে যায় খবর দেয়, এই কুরাইশের দল, তোরা সবগুলো আহমক, তোরা কার সাথে পাল্লা লড়েছিস এখনো বলতে পারবি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক শক্তিশালী বাহিনী নিয়ে মক্কায় আসতেছেন, আজকে তোদের সবগুলাকে কচু কাটা করে ছেড়ে দিবে। সুবহানাল্লাহ পড়ে। আবু সুফিয়ান হলো কুরাইশদের নেতা। কার নেতা? সব সময় নেতারা অধীনস্থদেরকে বল দেয়, কি দেয়? সাহস দেয়, চিন্তা করো না, কিছু হবে না। এখন এ জায়গায় বল দেওয়া, সাহস দেওয়া তো দূরের কথা, অন্তরের ভিতরে এমন এক ভয় ঢুকায় দিছে, কুরাইশ কবরে গিয়ে পালানোর চেষ্টা করেছে। সুবহানাল্লাহ পড়ে। কয়দিন আগে সন্ধির ভিতরে সন্ধি লেখা হয়েছে কার বিরুদ্ধে? মুসলমানের বিরুদ্ধে। আপনারা কি ওয়াজ শোনেন? আর ওয়াজ তো মনে রাখতে পারেন না। সন্ধির ভিতরে সবগুলা সন্ধি লেখা হয়েছে মুসলমানের বিরুদ্ধে। দুই বছর যেতে না যেতে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক বিজয় দান করলেন, মুসলমানদের কলিজার শত্রু সেরা সেরা কাফের মুশরিক যারা ছিল রাসূলুল্লাহর পায়ে এসে একটু ক্ষমার জন্য পড়েছিল। আল্লাহু আকবার পড়ে। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে মুসলমানদেরকে এমন কিছু পরিস্থিতি দান করেন, যদিও বাহ্যিকভাবে দেখতে আমাদের পরাজয় মনে হয়, দুই দিন পরেই এমন আরেক পরিস্থিতি আমার আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবেন, মুসলমানরা হাসতে হাসতে পৃথিবী পরিচালনা করবে ইনশাআল্লাহ। আজকে ফিলিস্তিনে আপনারা দেখছেন নরক বানিয়ে ফেলেছে গাজা শহর, একটা ঘর একটা ইট বাকি রাখে নাই, সব বোমা মেরে পুড়ায় ফেলছে। এটা দেখতে আমাদের পরাজয় মনে হয়, কিন্তু আপনি সূরাতুল ফাতহের তাফসীর পড়ে তাফসীর শুনেন, ইনশাআল্লাহ রাত্রি যত অন্ধকার হয় সকাল তত ঘনায় আসে। গর্ভবতী মায়ের পেটের ব্যথা যত বাড়ে, নতুন সন্তান পৃথিবীতে আগমন করার সময় তত ঘনিয়ে আসে। বাংলার জমিন সহ পৃথিবীর মানচিত্রের যে কোনো জায়গায় মুসলমান যত বেশি নির্যাতিত হবে, ইমাম মাহাদির আগমন তত ঘনিয়ে আসবে। ইমাম মাহাদি দেশের কালো পতাকাবাহী খোরাসানের মুজাহিদদেরকে নিয়ে আমেরিকার হোয়াইট টাওয়ার ধ্বংস করে দিয়ে কালিমার পতাকা উড্ডীন করবে। সুতরাং মন ভাঙার কোনো কারণ নাই, মন ভাঙার কোনো কারণ নাই। প্রিয় বন্ধুরা আমার, যে সাহাবাদের এত সুন্দর ত্যাগ আপনাদেরকে শুনাইলাম, এই সাহাবাদেরকে একটু চেনার দরকার আছে না নাই? আমার দেশে তো এখন সাহাবীদের আলোচনা শোনে না, কেউ বলেও না, শোনেও না। এখন সবাই নিজের পীরের প্রশংসা, নিজের দরবারের প্রশংসা, নিজের খানকার প্রশংসা, গরু আনো, ছাগল আনো, বিরিয়ানি পাকায়া ফুর্তি করো, এটার নাম হলো বর্তমান বাংলাদেশ। কিন্তু যার বিনিময়ে ধর্ম পেলাম, যাদের রক্তের বদৌলতে চোদ্দশত বছর পর্যন্ত আরবরা হিন্দুস্তান দিয়ে এসে আমাদেরকে তাওহীদের কালিমা শিখিয়ে গেছে, ওই সাহাবায়ে কেরামের নাম গন্ধ বাংলার জমিন থেকে মুছে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর নবী সূরাতুল আল্লাহ তাআলা সূরাতুল ফাতহের শেষের আয়াতের ভিতরে সাহাবায়ে কেরামের সুন্দর একটা প্রশংসা করেছেন। এই প্রশংসাটা বলেই আমরা পহেলা বৈশাখের আলোচনায় ঢুকে যাব। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলা সর্বপ্রথম শুরু করলেন একটা কালিমা দিয়ে, একটা সেন্টেন্স দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার পড়েন। বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটা কি আল্লাহ জানে না? কেন জানি কিনা? আমরাও জানি কিনা? সাহাবায়ে কেরাম ঈমান আনছে, যায় না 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 যায় না? আবারও রিপিট মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার প্রয়োজনটা কি? ওই যে সন্ধি, কি সন্ধি? হুদায়বিয়ার সন্ধির সময় আমার রাসূলুল্লাহর নাম লিখেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু কাফের গোষ্ঠী আমার রাসূলুল্লাহর নামের সাথে রাসূল শব্দ মানতে রাজি নাই। কয় মুহাম্মদ বিন আব্দুল্লাহ লেখো। কি লেখো? মুহাম্মদ বিন আব্দুল্লাহ লেখো। আমার আল্লাহ বললেন লেখো, অসুবিধা নাই, কাগজ থেকে রাসূলুল্লাহ মুছে দিতে পারবে। এই কাগজ, এই সন্ধির কাগজ দুই দিন পরে রাস্তায় পড়ে উই পোকা খেয়ে নষ্ট করে ফেলবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিল এমন এক কোরআনের ভিতরে লাগায়া দিয়েছি, পৃথিবীর যত হ্যাকার আসবে আল্লাহর কোরআন থেকে রাসূলুল্লাহর নাম রিফ্রেশ করতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন পড়ে যায় কিন্তু ভিতরের আয়াত পড়ে না, আল্লাহর কোরআন ডুবে যায় কিন্তু ভিতরের আয়াত ডুবে না। যদি ডুবেও পড়েও যায়, পৃথিবীর সব ধ্বংস করে দাও, হাফেজে কোরআনের সিনা থেকে আল্লাহর কোরআন মুছে ফেলতে পারবে না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন সন্ধির নামের ভিতরে একটা কাগজ থেকে মাত্র রাসূলুল্লাহর নাম মুছেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গায় রাসূলুল্লাহর সিল লাগায়া দিয়েছি, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে বারবার তেলাওয়াত করবে, আমার রাসূলুল্লাহর রিসালাতের স্বীকৃতি দিবে। আল্লাহু আকবার। দেখেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয় তোরা পরিকল্পনা করস, কার মেধা দিয়ে পরিকল্পনা করস? ওই মেধা কে দিছে? আমি আল্লাহ তো বেটা ওই মেধা দিলাম। আমি আল্লাহ দেও মেধা দিয়া আমার তাওহীদ, আমার মনোনীত রাসূলুল্লাহর বিরুদ্ধে আওয়াজ তোলো, পরিকল্পনা করো, আমি আল্লাহ তোমাদের চেয়ে আরো কোটি গুণ বেশি ভালো পরিকল্পনাকারী। সুবহানাল্লাহ বলে। প্রিয় বন্ধুরা আমার, এখান থেকে আরেকটা মেসেজ আমরা নিতে পারি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা কার? আল্লাহ। এটা কি পৃথিবীর কোন চেয়ারম্যানের কথা, মন্ত্রীর কথা, প্রাইম মিনিস্টারের কথা? ডোনাল্ড ট্রাম্প স্বীকৃতি দিছে না, এটা আল্লাহর স্বীকৃতি দেওয়া মনোনীত রাসূল। আদম থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আসমান থেকে রিসালাতের সিল মেরে আল্লাহ তাআলা নবী বানায় রাসূল বানায় পৃথিবীতে পাঠাইছেন। কারণ আল্লাহ জানে পৃথিবীর মানুষকে যদি নবী বানানোর জন্য ভোটের ব্যবস্থা করে দেয়, বর্তমানের ভোট চোরদের যে অবস্থা, প্রত্যেক ভোট চোরেরা ভোট দিয়ে নিজের দলের নবী আলাদা আলাদা বানায় নিব। কথা ঠিক না ঠিক? এজন্য আল্লাহ তাআলা রিসালাতের দায়িত্ব মানুষের হাতে দেয় নাই, ভোটারদের হাতে দেয় নাই। কারণ কওমি নবী তখন আলাদা হয়ে যাবে, আলিয়ার নবী আলাদা হয়ে যাবে, সালাফির নবী আলাদা হয়ে যাবে, খালাফির নবী আলাদা হয়ে যাবে, বেরলভীর নবী আলাদা হয়ে যাবে, শিয়াদের নবী আলাদা হয়ে যাবে, উমক দরবারের নবী আলাদা হয়ে যাবে, তুমক দরবারের নবী আলাদা হয়ে যাবে। আমার আল্লাহ এই সমস্ত নবী নিয়ে খেলা করতে যান না, আসমান থেকে রিসালাতের সিল মেরে সরাসরি পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এটা হলো রিসালাত। এটা সিলেক্ট, এটা কি সিলেক্টেড, এটা ইলেকশন না, এটা সিলেক্ট, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশংসা করে রিসালাতের স্বীকৃতি দিয়ে সাহাবায়ে কেরামের প্রশংসা শুরু করলেন। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে যে সমস্ত সাহাবীরা রয়েছে এদের গুণ হলো এমন, এরা কাফেরদের বিরুদ্ধে বজ্র কঠিন। সুবহানাল্লাহ পড়ে। কাফেরদের সাথে সাহাবায়ে কেরামের কোনো আপোষ ছিল না, থাকবে না। সাহাবায়ে কেরাম কি কাফেরদের সাথে কোনো আপোষ করছে? হযরত বেলালকে উত্তপ্ত বালুর ভিতরে টেনে মাথার চর্বিগুলা গলায় ফেলছে, এরপরেও কাফেরদের কাছে মাথা নত করে নাই, আঙ্গুল আসমানের দিকে তাকায় আহাদ আহাদের স্বীকৃতি দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা আমার, কাফেরদের সাথে সাহাবারা কোনোদিন কোনো আপোষ করেন নাই। এখন আমরা যে সাহাবীদের উত্তরসূরি, আমরা কেন পূজা বিড়ালের মতো কাফেরদের দালাল হয়ে গেলাম? আমাদের যারা বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশের, আরব আমিরাতগুলোর একশো পার্সেন্ট মুসলমান দেশের প্রাইম মিনিস্টার গুলা এক একটা আমেরিকার পাঁচটা গোলাম, কথা ঠিক না ঠিক? আমরা তো ওই সাহাবীদের উত্তরসূরি যারা কাফেরদের বিরুদ্ধে বজ্র কঠিন, যারা বিপ্লবী সৈনিক। কিন্তু আমাদের আজ কি হলো? আমার পাশে মুসলমান ফিলিস্তিনিরা মাজলুম হয়ে গেল। এখন আরব আমিরাতের শায়েখরা মদ নিয়ে বসে আছে, জুয়া নিয়ে বসে আছে। এখনো তারা ওই যে ভূত বিলাসিতায় বসে আছে, তাদের কোনো মাথা ব্যথা নাই। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের যে চরিত্র বর্ণনা করলেন, এটার সাথে কি আমাদের কোনো মিল আছে? সামান্যতম কোনো মিলও নাই। এরপরে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের আরেকটা প্রশংসা করলেন, রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরাম হলো নিজেরা নিজেরা খুবই সহানুভূতিশীল। কিসের সহানুভূতিশীল? নিজেদের ভিতরে কোনো গ্যাঞ্জাম নাই, নিজেদের ভিতরে কোনো মারামারি নাই, নিজেদের ভিতরে কোনো ইখতিলাফ নাই, নিজেদের ভিতরে সাহাবারা খুবই সম্প্রীতিশীল। কেমন সম্প্রীতিশীল সাহাবারা ছিলেন আপনারা হিজরতের ঘটনা জানেন কিনা?
মক্কায় যখন বসত বাড়ি, খেজুর গাছ, টাকা পয়সা সব ছাইরা মদিনায় চলে গেছে, মক্কার মুহাজিরদেরকে আনসাররা কি মেহমানদারি করেছে সেটা কি আপনারা শুনবেন? শুনতে রাজি আছেন? সাহাবায়ে কেরাম নিজেরা নিজেরা কেমন সহানুভূতিশীল, একে অপরের প্রতি কেমন রেসপেক্ট, কেমন সহানুভূতিশীল ছিলেন। আল্লাহ তাআলা যখন হিজরত করার অনুমতি দিলেন, সাহাবারা যখন বসত বাড়ি ছেড়ে মদিনায় চলে গেলেন, পৃথিবীর সব জিনিসের ভিতরে ভাগ হয়, ঘরের স্ত্রীর ভিতরে কেউ ভাগ বসাতে চায় না। এই ঘরের স্ত্রীর ভিতরে ভাগ আছে? কই বন্ধু যত টাকা লাগবে তোরে দিব, চা খা, বিরিয়ানি খা, সাজেকে ঘুরতে যা, কিন্তু আমার বউয়ের দিকে তাকাবি না। সাহাবায়ে কেরাম আরেক সাহাবীদের প্রতি, আনসাররা মুহাজিরদের প্রতি এমন ভালোবাসা দেখাইছে, নিজের ঘরের স্ত্রীকে তালাক দিয়া মুহাজির ভাইকে বিবাহ করার জন্য তৈরি করে দিচ্ছে। সুবহানাল্লাহ পড়ে। এমন নজির পৃথিবীর কোন মানচিত্রে, পৃথিবীর কোন মানব ইতিহাসে ছিল না, নাই, কিয়ামত পর্যন্ত থাকবে না। কথা ঠিক কিনা বলেন? এমন ভালোবাসার নজির একমাত্র ইসলামে আছে। ইসলামী রাষ্ট্র কোরআনের আইন যে দেশে কায়েম হয়ে যাবে, ওই দেশের মুসলমান মারামারি করা তো দূরের কথা, নিজের ঘরের বউ তালাক দিয়ে আরেক ভাইয়ের বিবাহ করার সুযোগ করে দিবে। এটা ইসলামের সৌন্দর্য। সুবহানাল্লাহ পড়ে। সাহাবায়ে কেরামের চরিত্রের সাথে আমাদের মিল আছে? এক বিঘা জায়গা নিয়ে আপন ভাই আরেক ভাইরে হত্যা করে। একটু মনে মিল হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, বোন রে ভাইয়ের ত্যায্য করে, বাবা ছেলের ত্যায্য করে, ছেলে বাবার ত্যায্য করে। এটা হলো আমাদের চরিত্র।